তাহাজ্জুদের সময় সৃষ্টির ভিতরে কোন নবী এ সময় ঘুমাইতেন না, কোন অলিরা এ সময় ঘুমাইতেন না। এই তাহাজ্জুদের সময় কোন অলি ঘুমাইলে সে অলি হতে পারে নাই। আবার নবীজি তাহাজ্জুদের সময় কম্বল মোড়া দিয়ে ঘুমাইতেন। আল্লাহ কত প্রেম ভরা দরদ নিয়ে আল্লাহ ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হ্যাঁ কম্বলওয়ালা নবী, কখনো ইয়া মুসা, ইয়া হারুন, ইয়া দাউদ, এইভাবে আল্লাহ ডাক দিতেন। কিন্তু আমার নবীকে কখনো ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ ডাক দিছে, কম্বলওয়ালা নবী উঠেন, রাতের কিছু অংশ জাগরিত হন, নিসফাহু আবিনকুসু, অর্ধাংশ অথবা তার কম সময় তিন ভাগের এক ভাগ। এই তাহাজ্জুদের সময় আল্লাহর নবী ঘুমাইতেন না। আল্লাহ ডাক দিলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। নবীজি তাহাজ্জুদ দিলাম আপনাকে আমি, অতিরিক্ত নওয়াফিল আপনার জন্য ফরজ, কখনো নবী আপনি ছেড়ে দিয়েন না গো। যদি আপনি পড়েন গো নবীজি, আমি মালিক আশা অবশ্যই আপনাকে এমন একটা পুরস্কার দিব। আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই তাহাজ্জুদ বড় দামি ইবাদত। নবীজি তাহাজ্জুদের নামাজ কাজা করতেন না সহসা। আল্লাহু আকবার। তাহাজ্জুদ এবং বেতের একসঙ্গে নবীজি আদায় করতেন। সহিহুল বুখারীর কিতাব সাওমের ভিতরে নবীজি ফরমান, আম্মা জান আয়েশা সিদ্দিকা একদিন নবীকে বলেন, নবী গো, বেতরের নামাজ না পড়ে কি আপনি ঘুমাই থাকেন? আল্লাহ নবী বলেন, হারে আয়েশা, আমি তাহাজ্জুদ আর বেতরের নামাজ একসঙ্গে আদায় করি। বেতরের নামাজ হলো 3 রাকাত, তাহাজ্জুদ হলো 8 রাকাত, এই মোট 11 রাকাত নামাজ নবীজি তাহাজ্জুদে পড়তেন। আমার দেশের ফ্যাসাদে বাহিনী, ভেজাল্লা বাহিনী, যারা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা এই তাহাজ্জুদের হাদিস লাগাইয়া তারাবির মধ্যে ঢুকাই দিয়া আজকে আমার দেশের 20 রাকাত তারাবিরে 8 রাকাত বানাইয়া আমার দেশের কোটি কোটি মুসলমানের 12 রাকাত তারাবির নামাজ চুরি করেছে। ওরাই হলো বর্তমান শয়তানের দালাল। সরকারের উচিত এইগুলোর ধরে নিয়ে পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করে দেওয়া। মাসখানিক থেকে আসুক রমজানে পাবনা মেন্টাল হসপিটালে পাগলা গারদে। ওরা আমার দেশে এসে রমজান মাসের মধ্যে ভেজাল বাঁধা। সমাজের ভিতরে একটা বেমারি মানুষ হইলে সারা সমাজ বেমারি হয়ে যায়। বলে হুজুর বেমারি কারা? যারা ক্লিকবাজি করে, এরা হলো বেমারি। কোন বেমারি? শারীরিক বেমারি না, অন্তরের বেমারি। এটার নাম ক্লিকবাজ, চগলখোর। সমাজের ভিতরে একটা ক্লিকবাজ হইলে সারা সমাজটা অশান্তি করে রাখে ক্লিকবাজে। এই ক্লিকবাজ পাবেন বিয়ে করার সময়। বিয়ে করার সময় চলনে ও গেলে আমি যাব না, সে গেলে আমি ঢুকবো না। আমার বিয়েতে এরকম জ্বালাত পড়ছি, শেষে আমি কইছি আমি কারোর চলনে নেবো না, আমার বিয়ে আমি করবো। পরে সোজা হয়ে গেছে, পরে দেখছে না মৌলানা সাহেবের সাথে পারা যাইতো না, এত লিজে লিজে যাইব, শেষে বিপদ, শেষে সব যাইব, গাবো যাইব, সালাও যাইব। শুরু করছে কি, হেতাই গেলে আমি যাব না, হে গেলে আমি যাব না, আমাকে কাউরেই যাওয়ার দরকার নাই, আমার বিয়ে আমি করে আসবো। কি কথা বললে কে? একবারে বাস দিয়ে দিচ্ছে জায়গা মতো যা। কিলিক বাজের গোষ্ঠী কিলে এই কি কথা কর না কেন? এটা বেমারি। যারা বলেন কি বেমারি, অসুস্থ, নিজে অসুস্থ, সমাজ অসুস্থ করে, পরিবার অসুস্থ করে। বিয়ে করছে চার ভাই, কয় ভাই? ধরেন চার ভাই, আরো আছে, কমও থাকতে পারে। সারা বছর একসাথে থাকলো, একসাথে ঘুমাইলো, একসাথে ব্যবসা, একসাথে উঠা, এক বসে খাওয়া, কোনো ঝামেলা নাই। বিয়ে করার পরে যুদ্ধ বাইতে যায়। পরিবারের মধ্যে চার বউ, একটা বউ অসুস্থ, তিনটা সুস্থ, একটা অসুস্থ। ওই ক্লিকবাজ একটাই পুরা ফ্যামিলি নষ্ট করে ফেলায়। এর দোষের কাছে, এর দোষের কাছে, এর ঠেলা এদিকে। পর শেষ পর্যন্ত ছোট ভাই বড় ভাইরে দেখতে পারে না, বড় ভাই মেজোটারে দেখতে পারে না, মেজোটা সেজোটারে দেখতে পারে না, এক ভাই আর এক ভাইয়ের চেহারা দেখে না, বেমারি অসুস্থ। কথা কন ঠিক কিনা?
রাস্তায় অ্যাক্সিডেন্ট, আগে ধরে পড়ে নিয়ে তারে হসপিটালে নিতে হবে, তা নিয়ে আগে পকেট হাতায় বেমারি, কথা কান নাকি অসুস্থ, এইগুলো ধরে ধরে নিয়ে পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করিতে। হঠাৎ করে ডিমের দাম বাড়ছে, মুরগাই কি হরতাল ডাক দিছিল যে তোরা বা মানুষেরা ডিম পেরে খা, আমরা ডিম দিতাম না। মুরগায় হরতাল ডাকে নাই, কিন্তু ডিমের দাম বাড়াইলো কারা? সিন্ডিকেট যারা করলো, ওরা বেমারি, ওরা অসুস্থ, ওরা অল্প রুজিতে কোটি কোটি টাকার মালিক হইয়া আমার দেশের গরিব মানুষের রক্ত যারা চুষে খায়, এই সব কটা বেমারি পাবনা মেন্টাল হসপিটালের ভর্তি করানোর দরকার। সরকারের উচিত এইগুলোর ধরে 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 বাইন্দে বাইন্দে নিয়া একবারে মাসের মধ্যে 6 মাসের জন্য পাবনা পাগলা গারদে ঢুকাই দিলে পাগল ছাগলের সাথে থাইকা ওরাও মোটামুটি শিক্ষা শায়েস্তা হয়ে আসবে। কথা কন ঠিক কিনা? বেমারি এগুলো অসুস্থ, কথা কন না কেন, ঠিক কিনা? কথা কিন্তু একবারে ডান্ডা মারা কথা, একবার ডাইরেক্ট অ্যাকশন মেরে দিতেছি, বাকি ঝুঁকি করে কোনো লাভ নাই। এই জন্য আল্লাহর কোরআন আমাদেরকে ডাক দিচ্ছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমার বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে, এই টুকরাটা সুস্থ হলে পুরা বডি সুস্থ, এই টুকরাটা যদি অসুস্থ হয় পুরা বডিটা অসুস্থ। আলা ওহিয়াল কালব, সেটা তোমার অন্তর, তোমার কালব, তোমার কালব, তোমার কালব। এই কালব যার সুস্থ তার বডি পুরা দেহ সুস্থ। দেখবেন যারা হিংসুটা, হিংসার কারণে তারা শান্তি পায় না, এটা বেমারি। যারা চগলখোর, কারে মারবে, কারে ধরবে, কার ক্ষতি করবে, এই চিন্তায় যারা থাকে তারা বেমারি। সুদখোর বেমারি, কথা কন নাকি কি? ঘুষখোর বেমারি বেমারি, আমার ভাষায় বেমারি না, আমার রসুলের ভাষায় বেমারি। এরা অসুস্থ। এই জন্য আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি সুদ খাও নাই, ঘুষ খাও নাই, হিংসা করো নাই, রিয়া করো নাই, কামনা করো নাই, তুমি অশান্তি বাঁধাও নাই, মারামারি দাঙ্গা হাঙ্গামা কিলে কিলে ফাঁসরা ফাঁসরি মারামারি ক্ষতি সাধন করো নাই, আইল ঠেলো নাই, মানুষের ক্ষতি করো নাই, নামাজ ছাড়ো নাই, রোজা ছাড়ো নাই। ইরজিই ইলা ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি আমি আল্লাহর সন্তুষ্টির দিকে আসো, আমি মালিক তোমার উপরে খুশি, আমি আল্লাহ তোমার উপরে খুশি। আসো আসো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চলবে? আল্লাহ ডাক দিয়ে বলেন, জান্নাতে আসো, জান্নাতে। এই সমস্ত বান্দারা মরতে দেরি হয়, জান্নাতে যাইতে দেরি হয় না। আর যারা বেমারি বান্দা আছে, ও মরার পরে বাটাম চালা। মরার সময় দেখবেন খালি ছটফট ছটফট করে। যেটা অসুস্থ বেমারি বান্দা, ও মরার সময় দেখবেন খালি ছটফট ছটফট করে, ও দেহ অঙ্গ প্রত্যঙ্গ নাফস বের হইতে চায় না, এই আত্মা বের হইতে চায় না, ও পুরা বডির ভিতরে দৌড়াদৌড়ি করে। এই মৃত্যুটা বড় ভয়াবহ মৃত্যু। আল্লাহর হাবিব ডেকে বললেন, 100 বার একটা উটকে জবাই ছাড়া চামড়া সিলাইলে যে পরিমাণে কষ্ট যন্ত্রণা তাকে ভোগ করতে হয়, এই অসুস্থ আন্তরিক অন্তর থেকে হৃদয় থেকে যারা বেমারি, এই বান্দাগুলি মৃত্যুর সময় আল্লাহ তারা ওইভাবে যন্ত্রণা দিতে থাকে। মৃত্যু বড় কঠিন, বড় জটিল, হাসরের ময়দান বড় কঠিন। আল্লাহু আকবার। আল্লামা ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে একটা ঘটনা লেখেন, হযরত ঈসা রুহুল্লাহর উম্মতেরা ঈসা নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো ঈসা নবী, আপনি তো কুম বিজনিল্লাহ বলে আল্লাহর হুকুমে মরাকে জিন্দা করেন। আপনি হযরত নূহ আলাইহিস সালামের বেটা হাম, সাম, ইয়াফেস, কেনান, চারজন সন্তান ছিল তার, হাম, সাম, ইয়াফেস, কেনান, হাম, সাম, ইয়াফেস, কেনান। তো আপনি হামরে একটু জিন্দা করে আমাদেরকে নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন সম্পর্কে তার মুখ থেকে কিছু শোনান।
আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ তাদেরকে নিয়ে চলে গেলেন একটা টিলার কাছে, বিরাট বড় টিলা। এই টিলাটা ছিল হযরত হামের কবর। কত বড় উঁচু লম্বা মানুষ ছিল। হযরত হামের কবরের কাছে নিয়ে যাইয়া তিনি লাঠি দিয়া দাঁড়াইয়া ওইখান থেকে দাঁড়ায় বলেন, কুম বিজনিল্লাহি হাম, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। সাথে সাথে কবর ভাঙ্গিয়া হযরত হাম জিন্দা হইয়া হযরত ঈসা নবীর সামনে দাঁড়াইয়া গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ঈসা নবী ডাক দিয়ে বলতেছে, হাম তুমি কি নূহ নবীর বেটা? বলে হ্যাঁ। বলে তুমি কি আমাকে চিনছো? বলে চিনছি, আপনি ঈসা রুহুল্লাহ, আল্লাহর নবী পয়গম্বর। হযরত ঈসা নবী ডাক দিয়ে বলেন, হাম রে, আমি জানি তোমার ইন্তেকালের সময় চুল দাড়িগুলি কাঁচা ছিল, এখন কেন সাদা হয়ে গেছে? হযরত হাম ডেকে বলল, নবী গো, আপনি যখন আমাকে ডাক দিলেন তখন মনে করছি কিয়ামত হয়ে গেছে। ওই কিয়ামতের চিন্তায় আমি হামের কাঁচা চুলগুলি এক্ষুনি সাদা হয়ে গেছে। আহা, বড় কঠিন মেহেশ্বরের মাঠ, বিরাট বড় কঠিন। হুজুর, আমি মনে করছি মেহেশ্বরের মাঠ কায়েম হয়ে গেছে, এই ভয়ে আমার কালো চুলগুলি একেবারে সাদা হয়ে গেছে। এত ভয় আমি পাইছি, এই ভয়ের কারণে কাঁচা চুলগুলি আমার সাদা হয়ে গেছে। এই বিরাট বড় পেরেশানি আমার চুলগুলি সাদা করে ফেলছে। তাহলে বুঝেন তো হাসরের মাঠ কত ভয়াবহ। ওই মাঠের এক কোণাতে একদল মানুষকে আল্লাহ পাক নিয়ে যাবেন। এই দলের মানুষেরা সারা দুনিয়াতে যাকাত ফেতরা দিত না, সম্পদ যারা আল্লাহর পথে ব্যয় করত না, দান সৎকা করত না, এদেরকে মাঠের এক পাশে নিয়ে যাবে। খুব মনোযোগ দিয়েন। মাঠের এক পাশে নিয়ে যাওয়ার পরে আমার মালিক, আমার আল্লাহ তাদেরকে মাঠের এক পাশে নিয়ে তাদের এই যে দুনিয়াতে সম্পদ রেখে গেছে, সোনারে পিঁপড়াই খাবে বড় লোকের ধন, সোনারে পিঁপড়াই খাবে বড় লোকের ধন। কি কথা কন না কে? কিয়ামতের এক পাশে এই যে দুনিয়াতে যারা সম্পদ টাকা পয়সা যাকাত দেয় নাই, আমার দিকে তাকান, আমাদের দেশে জাকাতের মার্কেট আছে, জাকাতের লুঙ্গি আছে, জাকাতের গেঞ্জি আছে, জাকাতের কাপড় আছে, জাকাতের সালোয়ার কামিজ আছে, জাকাতের লুঙ্গি আছে। জাকাতের লুঙ্গি কত জানেননি? এই মাসখানিক পরছে বেড়া, মাসখানিক কেবল লুঙ্গিটা ব্যবহার করছে, একদিন পেশাব করতে বসছে, নিজ দিয়ে ফাইরিয়া সইলিয়া শেষ হয়ে গেছে। ঠিক কথা কন না কেন? এটা কি জাকাত না বেমারি? এই বেমারিদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ বাটাম চালান কেমনে দিবে শুনেন। বাটাম চালান, আমাদের ফরিদপুরের ভাষাকে বাটাম চালান। এই বাটাম চালানটা কিয়ামতের ময়দানে কেমনে দিবে শুনে যান। কিয়ামতের বিশাল মাঠের এক প্রান্তে এই সমস্ত বেমারি যারা, তাদেরকে আল্লাহ পাক আলাদা করবেন, তোরা সাইড হয়ে যায়, সাইড একবারে সাইড করার পরে এদের সম্পদগুলির আল্লাহ একটা সর্ব আকৃতি বানাইয়া শরীরের মধ্যে ফেসাইয়া, গলার মধ্যে ফেসাইয়া, তার মুখের মধ্যে কামড়াইতে থাকবে। আল্লাহ নবী বলেন, এই সাপটা যদি দুনিয়ার মধ্যে একবার নিঃশ্বাস ছাড়ত, ওই নিঃশ্বাসে তামাম দুনিয়া পুড়িয়া সরিয়া সারকার হয়ে যাইত। ওই সাপটা একবার কামড় দিবে, এক কামড়ে 40 বছর পর্যন্ত বিষের ক্রিয়া চলতে থাকবে। দেহের মধ্যে কঠিন, বড় কঠিন, বড় কঠিন। আল্লাহ নবী বলেন, উম্মত রে, কতদিন পর্যন্ত তারে কামড়াইবে জানোনি? ফেরেশতা জাতির হিসাব আল্লাহ টান দিবে। কোটি কোটি ট্রিলিয়ন বিলিয়ন অগণিত অসংখ্য এত পরিমাণে ফেরেশতা গুনে গুনে গণনা করে শেষ করা যাবে না। মাঝে মধ্যে আমার আঞ্চলিক ভাষা এসে পড়ে, গণনা করে শেষ করা যাবে না। এই ফেরেশতাদের হিসাব আল্লাহ টান দিবে। সমগ্র ফেরেশতাদের হিসাব শেষ হবে, এরপর আল্লাহ জিন জাতির হিসাব টান দিবে। সমগ্র জিন জাতির হিসাব শেষ হবে, এরপর আল্লাহ মানব জাতির হিসাব টান দিবে। সমগ্র মানব জাতির হিসাব আল্লাহ শেষ করবে, এরপরে পশু পাখিদের হিসাব আল্লাহ টান দিবে। সৃষ্টির সমস্ত পশু পাখিদের হিসাব আল্লাহ টান দেওয়ার পরে শেষ করার পরে ওই সমস্ত বেমারিদের হিসাব আল্লাহ তখন শুরু করবে। ততদিনে কোটি কোটি বছর পার হয়ে যাবে, শুধু সাপের কামড় খাইতে থাকবে। বেমারি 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 বেমারি, কথা কন্যাকে ঠিক কিনা? বাটাম চালান কারে কয়? বাটাম চালান ওই এই জাকাতের কাপড় কিনে আনছে, 2 দিন পরার পরে বেটা মুততে বইছে, নিজ দিয়ে ছিঁড়ে ফাইরে চলে গেছে। এটার নাম হলো শয়তানি। এরা আর এক প্রকারের বেমারি, এটা জাকাত হয় না, এটা মানুষ দেখানোর জাকাত। কথা বলেন ঠিক কিনা?
এই চলতেছে আমাদের সমাজে।
এই চলতেছে আমাদের সমাজে।
বাপরে বাপ,
বাপরে বাপ,
আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ ভাবে দান সৎকার করার তৌফিক দিক বলে না।
আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ ভাবে দান সৎকার করার তৌফিক।
বন্ধুরে, কবর আর হাসর বড় কঠিন জায়গা।
বন্ধুরে, কবর আর হাসর বড় কঠিন জায়গা।
এই কবরে যাওয়ার আগে আমাদেরকে মুসলমান হয়ে কবরে যাওয়া লাগবে।
কবরে যাওয়ার আগে আমাদেরকে মুসলমান হয়ে কবরে যাওয়া লাগবে।
মুসলমান না হয়ে যদি কবরে যান, মহা সর্বনাশ হয়ে যাবে।
মুসলমান না হয়ে যদি কবরে যান মহা সর্বনাশ।